আমার মাহবুবকে কে ডাকলো? হযরত জিবরাইল বলে আমি ডেকেছি। তখন তিনি মানুষের সুরাতে আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন আরো একবার ডাকেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলে কেন ডাকবো, আমার মর্জি, কখন ডাকবো না ডাকবো আমার ব্যাপার। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন যদি আপনি আমার মাহবুবকে আরো একবার ডাকেন, আমার অনেক গৃহপালিত পশু আছে, তার হাফ আপনাকে নজরানা দিয়ে দেব। হযরত জিবরাইল আলাইহিস সালাম ডাক দিলেন। ডাক দিবার পরে ইব্রাহিম আলাইহিস সালামকে যা গৃহপালিত পশু ছিল তারা অর্ধেক নিয়ে এসে জিবরাইল আলাইহিস সালামের হাতে দিয়ে দিলেন। এ যুবকেরা, তরুণেরা, কথা মতো কাজ, কথা মতো কাজ যদি না হয় মুনাফিকি করা হয়। কথা মতো কাজ হয়ে গেল। জিবরাইল আলাইহিস সালাম মানুষের সুরাতে রয়েছে, ওই পশুগুলোকে নিয়ে রওনা দিতে লেগেছে। হযরতে জিবরাইল আলাইহিস সালাম যখন চলে যেতে লেগেছে, আমার আপনার আব্বা জান হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আবার পিছন থেকে বলে, এ আল্লাহ পাকের বান্দারে, আরো একবার ডাক দেন। যদি ডাক দেন আমার রবকে, মালিককে যদি ডাকে, আমার বাকি যে অর্ধেক আছে ওই অর্ধেক আপনাকে দিয়ে দেবো। হযরতে জিবরাইল আলাইহিস সালাম আবার ডাকলে বাকি যে অর্ধেক গৃহপালিত পশু ছিল, যদি হাজার থাকে বাকি যে আটশো পাঁচশো ছিল, ওগুলো নিয়ে এসে ইব্রাহিম ইব্রাহিম সালামের হাতে দিয়ে দিলে। জিবরাইল আলাইহিস সালাম এগুলো নিয়ে রওনা দিতে লেগেছে আর মনে মনে বলতে লেগেছে, আল্লাহ আমি জিবরাইল কাকে দুনিয়াদার মনে করছিলাম, যে কিনা আপনার নাম শোনার জন্যে মানুষের কাছে যে প্রিয় ধন দৌলত, ওই ধন দৌলত সবটাই কুরবান করে। আজকে গ্রামে পঞ্চাশটা ছেলে আল্লাহর কোরআন শোনার জন্য, আল্লাহর নাম শোনার জন্য, নবীর কথা শোনার জন্য জলসা দেয়। দরুদ শরীফ হবে, নবীর কথা হবে, আল্লাহর কথা হবে, এই জন্যই দায়িত্ব নাকি? এটা তো ইব্রাহিম নবীর ভালোবাসা দিয়ে ওই লাইনেই তো যাচ্ছে। আল্লাহর নাম শোনার জন্য ওখানে ধন দৌলত দিচ্ছে, এখানে আল্লাহর নামের আলোচনা হবে, এর জন্য অর্থ দান করছে যাতে ভালো করে করা যায়, লোক এসে বসবে, ঠিক না? হ্যাঁ, আবার কিছু লোক আজকেও আছে এই আল্লাহর নামের আলোচনার মাহফিল, কোরআনের মাহফিলের বিরোধীও করে যে ওসব দিয়ে কি হবে, ফাংশন দে, মেলা দে, গান দে, এরকম। আরে মুসলিমদের মধ্যে আছে, খারাপ লিখছেন নাকি আমার কথা? এই মুসলিম গুলোকে কি মুসলিম বলে? জোরে বলে।
হ্যাঁ, মুনাফিক মুসলিম। প্রত্যেকটা মানুষই মুসলিম, প্রতিটা মানুষই মুসলিম। শোনেন আমার দয়াল নবীর কথা, ফিতরাতের দিক দিয়ে, জন্মগত দিক দিয়ে প্রত্যেকে মুসলিম হয়ে জন্মায়। মুসলিমটা হলো পাসপোর্টের নাম। মুসলিমটা কি? পাসপোর্ট। এই যে হজে গেছে না প্রচুর লোক, এই হজে গেলে কি লাগে? পাসপোর্ট। এই পাসপোর্ট সবাইকে আল্লাহ দিয়ে পাঠিয়েছে কি? মুসলিম। এটা হচ্ছে পাসপোর্ট। দুনিয়া হলো ভিসা অফিস। এই ভিসা অফিসে এসে তোমাকে একটা স্টাম্প ভিসা লাগাতে হবে। ওই ভিসাটা হলো মোহাম্মদ রসুলের আদব ও প্রেমের ভিসা। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হলো আসল কাজ। যেমন ভিসা ছাড়া পাসপোর্ট থাকার পরও আরবে যেতে পারবে না, চেক হবে। যদিও তোমাকে ছেড়ে দেয় ফ্লাইটে, টিকিট টিকিট আছে, ও দেশে যখন এন্ট্রি হবে এম্বাসি চেক করবে, হ্যাঁ ভিসা করবে, হাঁটো, আবার রিটার্ন পাঠিয়ে দেবে। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? দুনিয়ার নিজাম যদি এটা হতে পারে, পাসপোর্ট আছে ভিসা ছাড়া হতে পারে না। তুমি মুসলিম হয়ে জন্ম হয়েছো তো কি হয়েছে, পাসপোর্ট পেয়েছো, কিন্তু ভিসা মারতে হবে। মোহাম্মদ রসুলের আদব ও প্রেমের ভিসা যদি না থাকে তোমাকে জান্নাতের দেশও আল্লাহ এন্ট্রি হতে দেবে না। কথা মাথায় ঢুকছে? তা যারা ওই বলে জলসা দিয়ে আল্লাহ রসুলের কথা দিয়ে কি লাভ, তাদের মনে হয় ভিসা আছে। কি গো, পাসপোর্ট আছে, ভিসা নাই। তাদের উচিত কলেমায় রদ্দগপুর পরে মুসলিম হওয়ায় ভিসা লাগানো, নতুন করে ঈমান আনা, ভিসা লাগানো। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করে, বলুন আল্লাহুম্মা আমিন। তো আমি যে কথা বলছিলাম, আব্বাজান ইব্রাহিম আলাইহিস সালাম এসেছিল জিবরাইল পরীক্ষা নিতে। আমাদের কে হয় ইব্রাহিম নবী? কথা বলবেন না, সবাই হাত তুলে বলুন আমাদের পিতা, বলুন আমাদের পিতা, মুসলিম জাতির পিতা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব মনে রাখবেন, আর বাপ আদম আলাইহিস সালাম মানুষ জাতির পিতা, সে মুসলিম হোক, হিন্দু হোক, আদিবাসী হোক, সাঁওতাল হোক, বাগদি হোক, সবার প্রথম বাবা হলো হযরতে আদম আলাইহিস সালাম। সব তিনার থেকে সৃষ্টি। কথা বুঝে আসছে? আর ইব্রাহিম আলাইহিস সালাম হলো মুসলিম জাতির পিতা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের আব্বাকে পরীক্ষা নিতে এসেছিল জিবরাইল আলাইহিস সালাম। আর আব্বা তো আল্লাহর নাম শোনার জন্য, দুবার নাম শোনার জন্য যদি হাজারটা দুমুম্বা উট থাকে শব্দে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আহা, কুরবান যাক বাপের কদমে আমাদের জানমাল। জিবরাইল মানুষের সুরাতে আছে, নিয়ে চলে যাচ্ছে, পাল যাচ্ছে, পালকে পাল, হাজার হাজার জীব জন্তু নিয়ে যাচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাম পিছন থেকে ডাক দিয়েছে, আল্লাহর বান্দা, বান্দা মানে দাস, এ আল্লাহর বান্দা, আরো একবার ডাকেন। জিব্রাইল বলছে এবারে কি দেবেন? সব তো দিয়ে দিলেন, পশু যা ছিল। জিব্রাইল বলে তখন ইব্রাহিম সাল্লাম বলছে এগুলোকে চড়াতে গেলে তো লোক লাগবে। আহা, কি বলবো, আমাদের প্রেম আর তাদের প্রেম, এগুলো চড়াতে গেলে তো লোক লাগবে। যদি আপনি আমার মালিকের নাম নেন, আমি নিজেকে আপনাকে দান করে দেবো, আপনার হয়ে এগুলো চড়িয়ে বেড়াবো। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা হুজুর, আহা, আমাদের প্রেস্টিজে লেগে যাচ্ছে এখন, কথা বুঝে আসছে। আর আমাদের আব্বা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নাম কেউ ডাকবে শুনবো এই কথাতে নিজেকেও কুরবান করতে দান করতে পিছপা হয়নি। চার লাখ পাঁচ লাখ দিয়ে কুরবানি করার নাম, পশু জবাই করার নাম কুরবানি নয়। কুরবানি হ্যাঁ একটা পশু দিতে হবে, তার আগে নিজেকে তুমি তৈরি করো, নিজেকে তৈরি করো। তুমি তোমার আল্লাহর ডাকে সবসময় লাব্বাইকা ইয়া আল্লাহ বলতে পারবে কিনা। সব কাজে কোন একটা দিন হতে পারে তোমার স্ত্রীর সঙ্গে তোমার টক্কর হচ্ছে, তোমার স্ত্রী ইসলাম বিরোধী কর্মকাণ্ডের দিকে যাচ্ছে, তো তোমাকে নিয়ে যাচ্ছে, তুমি সেখানে টক্করে আল্লাহর দিকে থাকো না, স্ত্রীর দিকে ঝোঁকো, এটাও তোমার জন্য পরীক্ষা। আল্লাহ সূরা বাকারার মধ্যে জানিয়েছে, হে আমার বান্দা বান্দিরে, আমি আল্লাহ কাউকে স্ত্রী দিয়ে, কাউকে স্বামী দিয়ে, কাউকে সন্তান দিয়ে, কাউকে বাপ মা দিয়ে, কাউকে ধন দৌলত দিয়ে, আবার কাউকে জালিম শাসক দিয়ে পরীক্ষা নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে এরকম পরীক্ষা নিয়েছিল। ইব্রাহিম নবী যখন ইরাকে জন্ম নেয়, বাবল বলে শহরেতে, ওই সময় একজন সরকার ছিল, শাসক ছিল, যার নাম হলো নমরুদ। সে বড় অত্যাচারী ছিল, সে প্রাকৃতিক পূজা করত, মানুষকে তার উপাসনা করাতো, সূর্য চাঁদের পাহাড়ের পূজা সাথে সাথে নিজের উপাসনা পূজা করাতো। ইব্রাহিম আলাইহিস সালাম সেগুলো করত না, তার বিরোধী করেছিল। এই খবর যখন নমরুদের কাছে পৌঁছে যায়, ওই সময় নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিলে। ইব্রাহিম নবী নমরুদের দরবারে যেতে লেগেছে। রাজ দরবারে যখন যেতে লেগেছে, ইব্রাহিম নবীর ডায়ে কেউ ইব্রাহিম নবীর পাশে নাই, বাঁ দিকেও কেউ ইব্রাহিম নবীর পক্ষে নাই, পিছনেও কোনো ইব্রাহিম নবীর পক্ষে নাই। এ যুবকেরা, এক কথা ইব্রাহিম নবীর কোন দল ছিল না। এখন তো আমরা হক কথা বলতেও পারছি না, এত দল থাকার পরও, এত লোক থাকার পরও আজ আমরা হক কথা বলতে পারছি না। জমিনের উপরে আসমানের নিচে ইব্রাহিম নবী একা দাঁড়িয়ে আছে। ইব্রাহিম নবীকে জিজ্ঞাসা করা হয়, এই ইব্রাহিম, শুনলাম নাকি তুমি আমাদের খোদার বিরোধী করতে লেগেছো? ইব্রাহিম নবী বললেন, খোদা তো তিনি যিনি লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, জমিন আসমানে একমাত্র মালিক। এই ইব্রাহিম তুমি কি আমার উপাসনা করো না? এই সময় ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, না, আমি তিনার উপাসনা করি যিনি তোমাকে রাজত্ব দিয়েছে, আমি উপাসনা তিনার করি যিনি পাহাড় তৈরি করেছে, চাঁদ সূর্য পাহাড় তৈরি করেছে। এই কথা শোনার সাথে সাথে নমরুদ রেগে গেল। ইব্রাহিম নবী বলতে লেগেছে, আমি উপাসনা তো তিনার করি যিনি মৃত্যুকে জিন্দা দেয়, মরাকে জীবিত করে এবং জীবিত মানুষকে মৃত্যু দেয়, আমি সেই তিনার ইবাদত করি, তিনি হলেন আল্লাহ পাক।
আজ আমাদের তো ভয় লাগে হক কথা বলতে, তুলে না নিয়ে চলে যায়, জেলে না ভরে দেয়, কি ভয় লাগে না লাগে না? কি গো? আচ্ছা আমরা আছি কোথায়? জেলেই তো। জেলে নাই? মোমেনরা কোথায় আছে? আর দুনিয়া ওসিদুল
মোমেনিন, মোমেনরা কোথায়? জেলখানা। আল্লাহ তো বলছে, নবী তো বলছে, দুনিয়াটা হলো মোমেনদের জন্য জেলখানা। তা আমরা আছি কোথায়? জেলে। আবার কোন জেলে দেবে?
বড় জেলের থেকে না ছোট মতো আলাদা করে ঘিরে দেবে, এই তো ব্যাপার। আচ্ছা তোমার কপালে যদি লিখা থাকে তুমি দুনিয়ায় গিয়ে জেল খাটবে, আচ্ছা এইটাকে রদ করতে বা রুখে দিতে পৃথিবীর কোনো শক্তি পারবে? তুমি পারবে? আর তোমার কপালে যদি লিখা থাকে জেল খাটবি না, তোমায় কেউ জেল দিতে পারবে? তা তুমি তকদিরের উপরে বিশ্বাস করো না কেন?
তোমাকে তো নিয়ম হক কথা বলতে হবে। তুমি যদি সমাজের কারো সামনে বলতে না পারো, তুমি তোমার নিজের পরিবারের সামনে তো বলো, নিজের বাচ্চাকে তো হক কথা শোনাও, নিজের বাচ্চাকে তো হকের পক্ষে নিয়ে আসো, তুমি তোমার বাচ্চাকে তো বুঝাও।
কথা মাথায় ঢুকছে না ঢোকে না?
হ্যাঁ, আমাকে আল্লাহ নবী পাকের বংশে দাদা পীরের আওলাদ করেছে, নবীর বংশে জন্ম দিয়েছে। আমাদের সামনে কোটি কোটি লোক আছে, আমাদেরকে আম ভাবে হক কথা বলতে হয়।
কিন্তু আজ আমরা বলতে পারছি? বলতে পারছি না। আজকের দিনে হক কথা বলার লোক কই? কই? চোখের সামনে রসুলের বিরোধী হয়, চোখের সামনে ইসলামের বিরোধী হয়, চোখের সামনে আল্লাহর সঙ্গে শরীক করা হয়, চোখের সামনে কোরআনের বিরোধী করা হয়। কই আমাদের মধ্যে প্রোটেস্ট নেই তো, তার বিরুদ্ধে দু চার কথা নেই তো? কেন
বললে অসুবিধে আছে। কি অসুবিধা আছে? দুটো অসুবিধে
হয়, আমার জানের উপরে হামলা হবে, আর না হয় আশা বন্ধ হয়ে যাবে। কথা বুঝছেন না বোঝেন না? হ্যাঁ, হায় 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 হায়। আর ইব্রাহিম আলাইহিস সালাম, অথচ আমাদের এক ডাকে লাখো লোক জড়ো হয়। আমাদের আমরা বললে আমাদের পিছনে লাখ লোক এসে দাঁড়াবে, কি দাঁড়ায় না দাঁড়ায় না? তাই বলতে পারছি না। আর আমাদের আব্বা রাজদরবারকে ডান দিক দেখছে সব আমার বিরুদ্ধে, বাঁ দিকেও সব বিরুদ্ধে, আর সামনে যে শয়তান বসে আছে সিংহাসনে, সে তো আমায় ডেকেছে বিরোধী নমরুদ, পিছনেও সব বিরোধী।
আপনারা সব জেনে বুঝিয়ে আমার যত শুনতে এসছেন তো, আমি একটু কড়া কড়া কথা বলি জানেন তো নাকি, তবে কিন্তু অন্যায় করে না, হকের পক্ষে কথা বুঝে আসে, অন্যায় করে বলি না, হকের জন্য বলি। কথা মাথায় ঢুকছে? হ্যাঁ, চারিদিকে সবই তো আমার বিরুদ্ধে। এমনকি ওই দরবারে একজন বসে আছে রাজার পাশে, যার নাম হলো আজও কি ইব্রাহিম নবী দেখছে আমার চাচা তো, সে কোন দিকে কথা বলছে না তো?
নমরুদের দিকে। ওই খব্বিশুতে যে শুনিয়েছে, ওই খব্বিশুতে যে শুনিয়েছে, তাহলে সেই দিন ইব্রাহিম নবীর চাচা যদি ইব্রাহিম নবীর বিরোধী থাকতে পারে,
তাহলে আজকে তোমার আমার পাড়ায় তোমার আমার চাচা তোমার আমার বিরোধী হতে পারে না পারে না? এই নিয়ে ঘাবড়া বাড়িয়েছে, মন খারাপ করার কি আছে? ইব্রাহিম নবী দেখছে কেউ তো নেই, তারপরেও কি বলেছিল নাকি ইব্রাহিম নবী
যে না ঠিক আছে সব যা হবার হয়েছে বলি, আমি আর ওসব কিছু করবো না, সব মিলে জুলেই থাকতে হবে।
কি গো এরকম কিছু দেখেছিল নাকি? স্টেট কার্ড বলেছে,
তো
শুধরে যা, তোকে যিনি রাজত্ব দিয়েছে তিনি হলেন আল্লাহ, তোকে দিয়েছে পরীক্ষা লিবার জন্য, কিন্তু কপাল ফাটা, তুই রাজত্ব পেয়ে আল্লাহর বিরোধী শুরু করেছিস। আমি তো তিনাকে খোদা বলে মানি যিনি সূর্য তোলে। খোদা আমার সূর্য, খোদা সূর্য আমার খোদা নয়, চাঁদ আমার খোদা নয়, পাহাড় আমার খোদা নয়, আগুন আমার খোদা নয়, ঝড় আমার খোদা নয়, তুফান আমার খোদা নয়, কোনো মানুষ আমার খোদা নয়। যত বড় পাওয়ারফুল হোক না কেন, আমার এসব সৃষ্টি আমার খোদা তো তিনি, যিনি এগুলোকে সৃষ্টি করেছেন, সৃষ্টিকর্তা তিনি হলেন আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
যিনি জেন্দাকে মৃত্যু দেয় আবার মরাকে জীবিত করে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আহা,
এই যে কথাটা যখনই বলল, মরাকে জীবিত করে, জেন্দা করে, আর জেন্দাকে মৃত্যু দান, মৃত্যু দেয়, নমরুদ বলল এ তো আমিও পারি, এ তো আমিও পারি। লাও শয়তানের শয়তানি বুদ্ধি। এখন শয়তান যখন রাজ দরবারে বসে বলবে, এই ন্যাড়া হয়ে এসে দি বলে আমার চুলগুলো কেমন উঠছে দেখ, সব কটা দালাল কি বলে, জি জাহাপানা, জি জাহাপানা, খুব সুন্দর লাগছে, কি বলে না বলে না। কিন্তু ওখানে ইব্রাহিম নবী তো রয়েছে। ইব্রাহিম নবী বলছে কি করে হতে পারে, কই দেখাও, ওটা তো আল্লাহর কাজ, তুমি কি করে করবে দেখাও। আর বাকি সবাই কি বলছে, যা জি জাহাপানা, জি জাহাপানা, আপনি তো মরাকে জেন্দা করেন, জেন্দাকে মরা করেন। কথা বুঝা? এরকম জি হুজুরের দল আজও আছে না নাই? আজকের জাহাপানাদেরও গুণ গাই না গাই না, জি জি সব ঠিক আছে, আরে ভুল হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে, কি করা যাবে, এইসব ব্যালেন্স করে না করে না। এই আজকের সব ওই জাহাপানাদের তামাক খাওয়া লোক এইগুলো চিনতে হবে রে বাপ, তাতে এক ঘরে হয়ে যায় তাও ভালো, অসুবিধে নেই।
তো ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম বলেন এটা কি করে হয় দেখো। তো নমরুদ হুকুম করলো, যাও কারাগার থেকে জেলখানা থেকে দুটো লোক নিয়ে আসো। একটা লোকের কালকে ফাঁসি হওয়ার কথা, তার মানে মৃত্যু হবে, তাই তো নাকি? আর একটা লোকের কালকে জামিন হয়ে যাওয়ার কথা, তার মানে সে বেঁচে যাবে। তা যা জামিন হওয়ার কথা তাকে নমরুদ মেরে দিল। বলল এই তাকে বেঁচে যাওয়ার কথা ছিল, কে মেরে দিল? সবাই বলছে জি জাহাপানা, জি জাহাপানা, জি জাহাপানা, জাহাপানা জয় হোক, জাহাপানা জয় হোক, দরবারময় হই হই হচ্ছে। আর যার কালকে ফাঁসি হওয়ার কথা তাকে বলছে এই তুই আজ যা, এই দেখ এর মরার কথা ছিল বেঁচে দিলাম। সবাই বলছে যে যে জয় হোক জয় হোক, যা বলে সব হয় রে বাবা। আপনারা তো দেখেছেন সব, এখন অনেক জায়গায় জয় হোক জয় হোক করে তো সব। ইব্রাহিম নবী কিন্তু তর্ক করতে পারতো, তাই এটা তো ভুল হচ্ছে না। ইব্রাহিম নবী তখন বললেন, শোনো, এর থেকে কড়া পাওয়ারের ডোজ দিতে হবে। এ শয়তান বড় শয়তান, একে পাওয়ার একটু ডোজ বাড়াতে হবে। এগুলো তো আমাদের বাপি শিখিয়েছে, তাই তো নাকি? তা আমাদের আব্বা জান ইব্রাহিম সাল্লাম কি বললেন? আরে আমার খোদা তো তিনি, যিনি পূব থেকে সূর্য তোলে আর পশ্চিমে ডুবায়, আর তিনি আবার একদিন পশ্চিম থেকে তুলবে। তা তুমি যদি পারো পশ্চিম থেকে একটু তোলো না, দেখি কেমন হয়। এবারে কি হবে ভাই বলবেন তো? এবার নমরুদের কি হবে? আচ্ছা ভেবে দেখুন তো, যদি ওই সময় নমরুদের দরবারে আপনি থাকতেন বা দেখতেন নমরুদের মুখটা তখন কেমন হয়েছিল। হ্যাঁ, পৃথিবীর রাজা আমি, সবার সামনে হেরে যাচ্ছি, ভাই কেমন হবে তখন? একদম রেগে লাল হয়ে গেছে। আর শয়তান, মূর্খ, অশিক্ষিত, বরবাদ, চরিত্রহীন গুন্ডা, জালিম যখন রেগে যায় বা তর্কে হেরে যায়, যুক্তিতে তর্কেতে লড়াইয়ে পারে না, তখন কি করে? গায়ে জুয়ারি দেখায়। আর আজকে এরকম করে না, করে না। হ্যাঁ, যখন থেকে বোঝানো হয় এটা ভুল ওটা ভুল ওটা ভুল, যখন সব ঠিকই হয়েছে, চারদিকে জানাজানি হয়ে যাচ্ছে, অমনি কি বলে? ধর, ধর, করে না, করে না। এই খসলত আজ থেকে নয়, এটা যুগ যুগ ধরে চলে আসছে। তা আব্বা ইব্রাহিম আলাইহিস সালামকে ওই নমরুদের পুলিশ যে ভাষাটা বললে আপনারা বুঝবেন, আপনারা যে ভাষাটা বললে বুঝবেন, কেন আজকের পুলিশ এই কাজ করে বেড়াচ্ছে, কিছু কিছু করছে না, করে না, দেখা দেখি নিয়ে আননি সব যাকে তাকে নিরীহ গরিব মানুষের সব ধর তো ধর ধরে ফেলল। এই ভাষাগুলো যেগুলো বুঝবেন সেগুলো বলছি। তো ইব্রাহিম আলাইহিস সালামকে ধরে ফেলল, ধরে নিয়ে গিয়ে বেঁধে করে রেখেছে। আলোচনা হচ্ছে, মন্ত্রী সবাই বসে ইতিহাস শোনাচ্ছি, কোরআন শোনাচ্ছি, শুনছেন তো নাকি? অসুবিধা হচ্ছে কারো? কারো অসুবিধা হচ্ছে না? ভয় টয় লাগছে?
আল্লাহ ছাড়া অন্য কাউকে যে ভয় করে সে ধ্বংস অনিবার্য, আর যে আল্লাহকে ভয় করে, অলিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, আল্লাহ তাকে একটা নয় দুটো দুটো জান্নাত দেবে বলেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ভয় কাকে খাবেন? জোরে বলে। এটা এখান থেকে বলছেন না এখান থেকে? হ্যাঁ বলুন, হ্যাঁ এখান থেকে বলুন। এখান থেকে আওয়াজটা বেরোচ্ছে ঠিক আছে, কিন্তু কথাটা এখানকার হয়, তাহলে কিন্তু দুনিয়ার পাহাড় আপনাকে টলাতে পারবে না, সে টলে যাবে, আপনি টলবেন না। কারণ আপনি শ্রেষ্ঠ মখলুক, পাহাড়ের থেকেও পাওয়ারফুল হলো মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ইব্রাহিম আলাইহিস সালামকে কি শাস্তি দেওয়া যায়? নমরুদ বলছে কি এমন শাস্তি দিতে হবে যাতে করে পুরো পৃথিবীতে খবরটা চলে যায়, যাতে করে দ্বিতীয়বার কেউ না আমাদের বিরোধী করে। কথা বুঝছেন না? আজকে এরকম চিন্তা ভাবনা আছে না নাই? এমন ভাবে জুলুম কর দ্বিতীয় কেউ যেন বিরোধী করার জন্য মাথা না তোলে। বলে না বলে না। তে খসলতটা কার? নমরুদে। বলতে সাহস পাচ্ছে নমরুদে। হাজার হাজার বছর আগে থেকে চলে আসছে এই খসলত। একদল লোক, আবার একদল লোক, এত জুলুম খাওয়ার পরও হাজার হাজার বছর ধরে আব্দা ইব্রাহিমের মতো হকের পক্ষে লড়ছে, দাঁড়াচ্ছে, মার খাচ্ছে, ফাটছে, চুরমার হচ্ছে, আর হচ্ছে, আবার সেই আল্লাহ পক্ষে হকের পক্ষে দাঁড়িয়ে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তা দুটো দিক চলেই আসছে। তো ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম আর কি করলেন? বসে আছে, আর এমন করে বুদ্ধি দিয়া হলো, এক কাজ করো, বিশাল আগুন তৈরি করো। আগুন তৈরি করে আর ইব্রাহিমকে সেখানে ফেলে দেওয়া হোক, দাও দাও করে পড়ুক, সবাই দেখবে। তো পুরো রাজা হুকুম দিল কাঠ জোগাড় করো, আর কিছু লোককে হুকুম দিল আমার রাজ দরবারের সামনে বিশাল এক পুকুর করো, গর্ত করো। বিশাল গর্ত হয়ে গেল, যে গর্তটাকে তিন মাস ধরে কাঠ এনে ভর্তি করতে সময় লাগলো। তাহলে কত বড় গর্ত, কমাস ধরে, তাহলে কত কাঠ। আবার রাজা হুকুম করেছে, চারটিখানি ব্যাপার, এত কাঠ নিয়ে এসে জড়ো করলো, গর্ত ভর্তি হয়ে গেল, উঁচু হয়ে গেছে, আগুন ধরিয়ে দিয়েছে। কিন্তু আগুনের তাপ এত বেড়ে গেছে, ওই আগুনের কাছে যেহেতু হুজুরকে ফেলতে গেলে কাউকে যেতে হবে, কাছে যেতে পারছে না, এত আগুন বেড়ে গেছে। রাজা দেখছি তো বিপদ হয়ে গেল, কি করা যাবে? তৎকালীন সময় ইবলিস এসে বুদ্ধি দিল, এক কাজ করো, ঘুরিয়ে দূর থেকে কপিকল করে টেনে ছুঁড়ে ফেলে দেওয়া যায়, এমন একটা সিস্টেম প্ল্যান দিল। সেই সিস্টেম তৈরি হয়ে গেল। ইব্রাহিম নবীকে তোলা হয়েছে। ইব্রাহিম নবী দেখছে দাউ দাউ করে আগুন জ্বলছে, ওখানেও তাপ আসছে, মাইলকে মাইল দূরে তাপ চলে আসছে, ওই আগুনে ছুঁড়ে ফেলা হবে। ইব্রাহিম আলাইহিস সালাম এরকম একটা সময় তো চেহারার মধ্যে কোনো ভয় ডরের ছাপ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
হযরত জিবরাইল চলে আসলেন। হযরত জিবরাইল এসে ইব্রাহিম আলাইহিস সালামকে সালাম দিয়ে বলতে লেগেছে, ও হযরত জিবরাইল, কোন সাহায্য লাগবে কি বলেন? শুধু একবার ইশারা করেন, দুটো ডানা রয়েছে, এই ডানা দুটো দিয়ে এমন ঝাপটানি দেবো, আমার আটশো সাতশো আটশো ডানা রয়েছে, ইখতিলাফ রয়েছে, মাত্র দুটো ব্যবহার করলে এই এলাকাটা তছনছ করে দেওয়া যাবে। এত বড় বড় ডানা শক্তিশালী আল্লাহ দিয়েছে আমায়। ও হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, কিছু সাহায্য লাগবে কি একবার বলুন। আব্বা জান ইব্রাহিম আলাইহিস সালাম কি বলেছিলেন? এই হযরত জিবরাইল রে, বড় নাজুক সময় চলছে, বড় কঠিন সময় চলছে, আমি যে বলি আমার রবকে ভালোবাসি, ওই ভালোবাসার পরীক্ষা আমার রব নিচ্ছে। এ জিবরাইল, বলো তো দেখি আগুনের কি ক্ষমতা আছে পোড়াবার? জিবরাইল বলছে না, পোড়াবার ক্ষমতা নেই। তাহলে আমি ইব্রাহিম আগুনকে ভয় করব কেন? হ্যাঁ, আগুন পোড়াতে তখনই পারে যখন আল্লাহর হুকুম থাকে। তাহলে আমার আল্লাহ যদি হুকুম দেয় ইব্রাহিম পুড়ে যাবে, আর হুকুম যদি না হয় পুড়বে না। আল্লাহ যদি ইব্রাহিমকে পুড়াবার হুকুম দেয় তবে তো পুড়ব। আমার আল্লাহ যদি ইব্রাহিমকে পুড়িয়ে খুশি হয়, আমি আমার মালিকের জন্য একবার নয় দুবার নয় হাজারটা যদি জান পাই হাজার বার পুড়তে রাজি আছি। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
বলো, ইমান কাকে বলে, কুরবানি কাকে বলে বুঝতে পারছো তো নাকি? কুরবানি কাকে বলে বুঝতে পারছো? হ্যাঁ, গোশ খাবার নাম নয় বাপ, গোশ তো আল্লাহ করে খাবে, আল্লাহ হালাল করেছে, খাবে না খাও, সারা বছর আল্লাহ খাওয়াচ্ছে কি। তবে আমি বলবো খুব হালকা মশলা দিয়ে রিচ খাবে, বেশি রিচ করে খেও নি, সব পাকস্থলী ফাকস্থলী লিভার টিভার সব নষ্ট হয়ে যাচ্ছে, অল্প বয়সে সব বুড়ো হয়ে যাচ্ছে। আর হুজুর এলে তো হয়, কি হুজুর এলে হয়, দুনিয়ার যত ঘরে তেল থাকে মনে ঢেলে যায়। হুজুর দোয়া বেশি করে করবে, জানি না কোন হুজুর দোয়া করবে, তো ওইভাবে খাওয়ালে যারা বোঝে লাইন, রসুলের সুন্নতের লাইন বোঝে, সে হুজুর দোয়া করবে না, শুধু বদদোয়াই করে দেবে। এই মারার ধান্দা করছে মুরিদ মনে হয়, কত তেল খায়। হ্যাঁ, তেল তো হার্টের ব্লক করছে। যাক, তারপরও কখনো সখনো আত্মীয় বাড়ি কিছু অনুষ্ঠান একটু ভালো মন্দ করে খেলে, সে মাসে একবার হয় কি বছরে দুবার তিনবার আলাদা কথা। এমনি সময় যত বড় হালকা জিনিস খাও, জিনিসপত্রের দামও বাড়ছে, কথা বুঝে আসছে। আমার নবী সব জিন্দেগিটা ভালোভাবে কাটাবার রাস্তা বলে গেছে। হ্যাঁ, আমার নবী এমন সিস্টেম বলে গেছে, কেউ যদি একশো বছরও খরা দেখা দেয়, নবীর সুন্নত অনুযায়ী যে বাঁচে চলে তার অসুবিধা নেই।
আর আমরা যে লাইন ধরেছি, দশ দিন খরা হলেই আমরা হাট ফেলে যাব। কি আমরা নবীর সুন্নত কি খাওয়াতে মানি? হ্যাঁ বলুন, মানি কি? মানতে পারি না। আল্লাহ নবী বলেছেন পেটকে তিন ভাগ করো, এক ভাগ খালি রাখো, এক ভাগ পানি দাও, তাহলে দু ভাগ হয়ে গেল, আর এক ভাগে খাবার দাও। এইটুকু পেট, এইটুকু পেট, এটা যদি তিন ভাগ করা হয়, এক ভাগ পানি, এক ভাগ খালি মানে ফাঁকা, আর এক ভাগে কইটুকু খাবার যাবে ভাই? তাহলে খরা যেখানেই হোক আমাদের অসুবিধা হবে, কিন্তু আমরা নবীর সুন্নত তো মানি না। আমরা যদি এবার পরের পাই, ও তো গোটা গোটা গিলে নি, কথা বুঝছে, ঘরের হলে তবু চিবই, পরের পেলে গোটা গিলে লে, অনেক স্টক করে লে, পরে বার করে আবার হজম করবি ওখানে চিবিয়ে চিবিয়ে। সে কোন একটা পশু আছে নাকি, উট না কেউ হবে হয়তো, হ্যাঁ আগে থেকে সব খেয়ে নেয়, পরে জাপ কেটে কেটে সব হজম করে। তো সেই ধরনের স্টাইল হয়তো আছে। আর আমি নিজের চোখে দেখেছি, আমি বেশি উল্টো পাল্টা কথা বলি না, আমার নিজের চোখের অনেক মৌলী সাহেব দেখেছি, আমি মৌলী সাহেবের বিরুদ্ধে বলছি না, কিন্তু এই খাওয়াটা উচিত না। কথা বুঝে, শুধু ডুবিয়ে সুরোটা নিজরে গিলে নিচ্ছে, চেবেও নেই। কথা বুঝে আসছে? আল্লাহ, আমি তার খাওয়ার বিরোধী করছি নি ভাই, আল্লাহ খাওয়াচ্ছে খাক, কিন্তু তো ক্ষতি হবে কখনো যদি একটুখানি আটকে যায়, বলবেন তো। তা ঠিক আছে, তুই আল্লাহ বেঁচিয়ে রাখুক, দশ দিন ধরে খানা, ও একদিন পেয়েছে না, ছাড়িস না, আর পাওয়া যায় কালকে খেয়ে আল্লাহ স্যার হিদায়াত করুক না, আমিন। আমি কারো সমালোচনা করছি নি ভাই, নওয়াজবিল্লাহ, হাকিকাতটা বলছি। আমাদের মধ্যে অনেকে এরম আছে, কুটুম বাড়ি গিয়ে গোটা গোটা মিষ্টি রস মিশ্রাই নেই, গবা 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 করে বলে, কিন্তু মিষ্টিতে সরকে যায় জানেন, মিষ্টিতে সরকে যায়। আগেকার সময় অনেক মুরব্বীদের কাছে জিজ্ঞেস করবেন, অনেক লোক ছিল খানেওয়ালা, বেট লাগায়, এই একশোটা বিয়ে বাড়িতে একশো।